শুভ রথযাত্রার দিন জমজমাটভাবে শারদ উৎসবের খুঁটি পুজো হয়ে গেল কলকাতার জনপ্রিয় অন্যতম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো। নিয়ম নিষ্ঠার সাথে রাজ্যের মন্ত্রী তথা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সভাপতি sujitbose এই খুঁটি পুজোয় সকলকে তাক লাগিয়ে দিয়েছে। বিশাল বড় আয়োজন, ফুলের বাহার, খোল কীর্তনের পাশাপাশি মহিলা ঢাকিদের ঢাকের তালে তালে নাচ ছিল সুমধুর সঙ্গীতের আসর। খাওয়া দাওয়া সহ ভক্তদের মিলন ক্ষেত্র হয়ে উঠেছিল এদিন। এবছরের প্যান্ডেলের থিম থাকছে দক্ষিণ ভারতের জনপ্রিয় তিরূপতি মন্দির। তার ঘোষণা পর্ব হয়ে গেল এদিন। মা আসছে, তাই ঢাকের তালে তালে বাঙালির ঘুরতে যাওয়ার ফর্দ প্রায় তৈরি হয়ে থাকলেও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই পুজো দেখতে মিস করে না প্রায় কেউই। আগামী দিনে সবকিছু যেন শুভ হয় সেই প্রার্থনার সাথে খুঁটি পুজো হয়ে গেল। এখন শুধু দেবী দুর্গা মায়ের পাশাপাশি শ্রীভূমির প্যান্ডেলের কারুকার্য দেখতে আর অল্প কয়েক মাসের অপেক্ষা মাত্র।
দিনটা রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে প্রত্যেক বছর আমরা এই দিনটাতে আমাদের শ্রীভূমির খুঁটি পুজো এবং আমরা এবারে কি করতে চলেছি সেটা আমরা জানাই সবাই। এবারও আমি বলছি, আর কিছুক্ষণ পরে খুঁটি পুজো, খুঁটি পুঁতবো আমরা, তার সাথে সাথে থিম ঘোষণা করব। আমি মনে করি আমাদের এই পুজোটা শুধু বাংলা না, বাংলার বাইরের লোকেরাও, দেশের লোকেরাও তারা অপেক্ষা করে শ্রীভূমি এবারে কি করছে। আর কিছুক্ষণ অপেক্ষা করুন, দক্ষিণের একটা বিখ্যাত মন্দির করছি, কোন মন্দির আমি বলবো না, কেন অফিসিয়ালি ঘোষণা যতক্ষণ না হয় আমি ততক্ষণ বলি না, একটু বাদেই বলবো। কিন্তু মানুষের ভালো লাগে মন্দির যেমন হবে, দক্ষিণের মন্দির, তার সঙ্গে ভালো আলো হবে।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Lake Town, Kolkata.